ভাই তাড়াতাড়ি আয় বোন, ভাই ভাই বিএসএফ গুলি করতেছে রে ভাই। খুব এই যে হচ্ছে ভারত, এই দেখেন তার কাটার বেড়া। আর আমি কিন্তু এখন একদম পুরো ভারতের ভূখণ্ডে আছি।
আমাদের দেশের সীমানা, এখন আমরা আছি আমাদের দেশেই। এই যে এই যে এই যে ক্রস করলাম, ইন্ডিয়া ছিলাম, ইন্ডিয়া।
ইন্ডিয়া, তুমি এখন ইন্ডিয়ান হয়ে গেছো। একবারে ভারতে যাওয়ার গোপন রাস্তা, এটা কিন্তু ভারতে যাওয়ার গোপন রাস্তা। আপনারা কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু যেতে পারবেন। ওই যে দূরে ভারতের গ্রামে চলে আসতেছি আমি। আমরা দুই ভাই কিন্তু গোপনে কিন্তু ভারতে চলে যাচ্ছি গাইস। বাংলাদেশের বিজিবি কোনো লোক নাই। ওই দেখেন ভারতের তার কাটা বেড়া। আমরা এখন কিন্তু ভারতের ভূখণ্ডে আছি। এই যে দেখেন গাইস, এটা কিন্তু ভারতের কারেন্ট, ওই যে কারেন্টের খুঁটি, ভারতের গাছ, এই যে ভারতের কারেন্টের খুঁটি, ভারতের কারেন্টের খুঁটি, ওই যে গো ছাগলগুলা ভারতের। যে ভারতের ভূখণ্ডে বাংলাদেশের গরু, বাংলাদেশের রাখাল মানুষ। আর ওইটা হচ্ছে ভারতের বিএসএফ ক্যাম্প। ওইখানে একজন বিএসএফ আমাদের দিকে বন্দুক তাক করে কিন্তু দাঁড়িয়ে আছে। আমি এখন ইন্ডিয়া চলে এসেছি। একদিনের সময় নিয়ে আজ আমি ঘুরে দেখব ভারত বাংলাদেশের সীমান্তবর্তী কিছু সুন্দর গ্রাম। আমাদের গন্তব্য damdamiya lake এবং নালুয়া চা বাগান, যা হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায় অবস্থিত। এই এলাকার প্রকৃতি, শান্ত পরিবেশ আর সীমান্তের বিশেষ আবহ সব মিলিয়ে এক ভিন্ন অভিজ্ঞতা অপেক্ষা করছে। চলুন শুরু করি আমাদের আজকের যাত্রা। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি হচ্ছে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ। ওই যে আমার পিছনে সাইনবোর্ডটা, এটা হচ্ছে গুল চত্বর। আর আমরা কিন্তু একটা সিএনজি নিছি। এই যে সিএনজিতে আমার বন্ধু আছে নিখিল, সিএনজির হিসাব নিছি ছয়শো টাকা। তো আপনারা যারা আসবেন চাইলে কিন্তু এই নতুন ব্রিজ থেকে অথবা চুনারুঘাট থেকে সিএনজি নিতে পারেন। আমরা এখন যাব হচ্ছে damdamiya lake. আর
আমার নাম কি মোহাম্মদ জুয়েল মিয়া।
মোহাম্মদ জুয়েল মিয়া।
জি, আমি শায়েস্তাগঞ্জ সিএনজি চালাই। আপনারা যদি ওখানে আসেন এখানে, আর আমরা যে জায়গা আর আমরা যে জায়গায় যেতেছি, জায়গাটা যে গেছে না আর যে যায় ওখানে গেলে পরে কিন্তু সেই সুন্দর।
তো
আপনারা আসবেন সবাই যাবেন।
তো ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে এই ভাইয়ের সঙ্গে কিন্তু যোগাযোগ করে আসতে পারবেন। যাবার পথে রাস্তা যেন আরও সুন্দর হয়ে ওঠে। দুই পাশে গ্রামের বাড়িঘর, সবুজে ভরা ধান ক্ষেত আর আঁকাবাঁকা পিচঢালা সড়ক, পুরো পথটাই যেন চোখের সামনে ছবি হয়ে ফুটে ওঠে। আর সেই সৌন্দর্য মনকে অন্যরকম শান্তি দেয়। তো আমরা এখন আসি হচ্ছে চুনারুঘাট বাজার। আর চুনারুঘাট বাজার থেকে কিন্তু আর খুব বেশি সময় লাগবে না, আমরা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে কিন্তু চলে যাব। আর এই যে হচ্ছে চুনারুঘাট বাজার। শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ থেকে দীর্ঘ প্রায় পঞ্চাশ চল্লিশ মিনিটের মতো বা আধা ঘন্টার মতো আমাদের লাগছে। অবশেষে আমরা চলে আসলাম সেই damdamiya lake. এই যে হচ্ছে আমার হাতের বাম পাশে, এইটাই হচ্ছে সেই লেক। লেকে দেখতে পারতেছি শাপলা ফুল আছে, আর এখানে একটা ঐতিহ্যবাহী একটা পুরনো একটা বট গাছ আছে গাইস। গাছটা কিন্তু বেশ চমৎকার। তো এখানে যারা পর্যটক বা স্থানীয় মানুষ তারা কিন্তু গরু দেয়। ওই যে ওই পাশে হচ্ছে বিশাল গরুগুলা, গরু। আর এইখানে কিন্তু হচ্ছে অনেকেই রেস্ট নেয়। আর লেকটা দেখেন, খুব সুন্দর একটা লেক। এই হচ্ছে damdamiya lake. দেখেন এই গরু সবগুলো হচ্ছে বাংলাদেশি গরু। লেকটা দেখেন, লেকে কিন্তু শাপলা ফুল আছে, খুব সুন্দর। আর এই পাশে লেকটা অনেক বড়, ওই মাথার থেকে একবারে এই মাথা, প্রচুর বড় একটা লেক। ভাই, সীমান্ত এরিয়াগুলা, বাংলাদেশের শেষ গ্রামগুলো আসলে এতটা ভয়ঙ্কর সুন্দর, এত সুন্দর লাগে যা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে একটা জায়গায় আছে দেখেন, বট গাছের নিচে গাছটা দেখেন, আর গাছের ওই পাশে কিন্তু লেক। মানে এত সুন্দর, এত শান্তি লাগতেছে ভাই। আমার বন্ধু নিখিল, ও কিন্তু এখন চলে যাবে ইন্ডিয়া, পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়া চলে যাবে। হ্যাঁ, গোপন গোপন রাস্তা দিয়ে আমরা কিন্তু এখন যাব। ভারতের তারকাটা বেড়ার ঠিক আগেই রয়েছে বাংলাদেশের চা বাগান। সীমান্তের একেবারে কোল ঘেঁষে এখানে নতুন করে বেশ কিছু ছোট ছোট চা গাছের চারা রোপণ করা হচ্ছে। সবুজের এই শান্ত পরিবেশ আর সীমান্তের শান্ত পরিবেশ দুটোর মিলনে জায়গাটা সত্যি অসাধারণ, চমৎকার লাগছে। পাসপোর্ট ভিসা ছাড়া আমি কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমানার একদম মাঝখানে অবস্থান করতেছি। এই দেখেন গাইস, এটা হচ্ছে আমাদের বিডি, মানে হচ্ছে আমি বাংলাদেশ সীমানার পিলারে বসে আছি। আর এই যে আমার কিন্তু কোনো পাসপোর্ট নেই, কোনো ভিসাও নেই যে আমি অন্য দেশে যাব, কিন্তু এই যে একটা ফাল দিলাম, মানে একটা জাদু, আমি এখন ইন্ডিয়া চলে এসেছি, বাংলাদেশের সীমানা ছেড়ে ইন্ডিয়া। এটা হচ্ছে ইন্ডিয়া। আর ওই দূরে দূরে এটা কিন্তু একটা ইন্ডিয়ার গ্রাম, সমতল গ্রাম। দূরে হচ্ছে তারকাটার বেড়া। এটা কিন্তু আমাদের বাংলাদেশের চা বাগান। এই দেখেন, এই পুরো বিস্তৃত এলাকাটা জুড়ে যেদিকে দু চোখ যাবে উঁচু নিচু সমতল, এটা আমাদের বাংলাদেশের চা বাগান। আর এই দেখেন, এই বাংলাদেশের চা বাগানটা শেষ করেই আমি কিন্তু একটা রাস্তায় আছি। এটা হচ্ছে বাংলাদেশে যাওয়ার, গ্রামে যাওয়ার। আর এই রাস্তার শেষ প্রান্তে কিন্তু হচ্ছে ভারতের শেষ সীমানা, মানে বর্ডার। এরপরের ওই যে দূরে যে গ্রামগুলা দেখতে পারতেছেন জঙ্গলের পরে, এই সবগুলো হচ্ছে ভারতের জায়গা। আর এই যে দেখেন, এই জায়গাটা হচ্ছে ভারতের মানে একটা সীমান্ত পিলার, মানে বাংলাদেশ এবং ভারতের কিন্তু একটা পিলার দেওয়া আছে। যেই পিলারটা আসলে উনিশশো সত্তর সালে কিন্তু এই পিলারটা এই জায়গায় বসানো হয়েছে, ঠিক আছে। তো আজকে হচ্ছে প্রায় দু হাজার পঁচিশ সাল। তো আমার কাছে খুব ভালো লাগতেছে যে আসলে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এই গ্রামগুলো কিন্তু নিষিদ্ধ গ্রাম, এখানে টুরিস্টরা সাধারণত অ্যালাউ না। তবে আমার কাছে বেশ ভালো লাগতেছে এসে, কেন জানেন? দেখেন একই গ্রাম, একই দেশ, একই সব কিছু, কিন্তু তারপরও এখানে দুইটা দেশ ভাগ হয়ে গেছে। ওই পারে ভারতের কিন্তু অনেক আত্মীয় স্বজন আছে আমাদের, আবার ভারতের আত্মীয় স্বজন এই পারেও আছে। তো আপনাদেরকে এখন কাটা তারটা দেখাবো, একটু ভিতরে যাই আমরা। এই যে এইদিকে কিন্তু আমরা এখন চলে যাব। দেখেন একবারে ভারতে যাওয়ার গোপন রাস্তা, এটা কিন্তু ভারতে যাওয়ার গোপন রাস্তা। আপনারা কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু যেতে পারবেন। ওই যে দূরে ভারতের গ্রামে চলে আসতেছি আমি, অলরেডি আমি ভারতের গ্রামে আছি।
এদিকে আয়েন,
জি ভাই,
এদিকে আয়েন না, এদিকে আয়েন না।
সমস্যা হইব?
সমস্যা মানে আমরাই আছি বিপদে, তবু এখানে দাঁড়াইছে, বুঝছেন না?
ও,
পাঁচ মিনিট ভাই চলে যাবো, ভিডিওটা করে চলে যাবো,
ওই ওইদিকে যাইেন না তাহলে,
আর যাবো না, আপনাদের সীমানা।
ওই যে ওইখানে বিএসএফ আছে, বুঝছেন?
ওইটা কি বিএসএফ ক্যাম্প?
ওই যে বিএসএফ বয়া রয়েছে ওইখানে।
ও, ওইটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, বিএসএফ বসে আছে, আমরা কিন্তু আর যাইতে পারবো না। আর এই যে আমাদের বাংলাদেশি ভাইয়েরা, ওরা কিন্তু এখানে ঘাস কাটতেছে, বা ওই যে গরুগুলো হচ্ছে কিন্তু বাংলাদেশের, ঠিক আছে, আমাদের বাংলাদেশি গরু, বাংলাদেশি রাখাল ভাইয়েরা আছে। কিন্তু ওই দূরে ভাই আর যাওয়া যাইতো না, কারণ এখানে ইন্ডিয়ার খাটাতার বিএসএফ ক্যাম্প, ওইখানে গেলেই বিএসএফ যদি ধরে লইয়া যায় কিছু করার নেই। ওই যে হচ্ছে ভারতের বিএসএফ ক্যাম্প, বাইরা বললো ওই দিকে আর যাওয়া যাবে না, বিএসএফ নাকি ধরে নিয়ে যাবে, বাইরে অনেক রিস্কে আছে।
নিয়ে এই সাইডেই তো
আর তাছাড়া বিডিআর মানে যারা বিজিবি আর কি, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি, ওরাও খুব কড়া নিরাপত্তা আছে, এখানে আসা নিষেধ।
আমার ভাই, আমাদের ভাই
আমরা যেই জায়গায় আছি দাঁড়িয়ে, এটা কিন্তু ভারতের ভূখণ্ড, ভারতের সীমানায়, ঠিক আছে।
তো ভাই কি ছেড়ে দেবেন গে?
আর এখন ভারত এবং বিজিবির মধ্যে কিন্তু একটা তুমুল সংঘর্ষ, উত্তেজনা চলতেছে এখন। যাই হোক, ওই দেখেন তারকাটা, আর তারকাটার ওই যে গাছটা দেখা যাচ্ছে, এটা কিন্তু তারকাটা, ওই যে ভারতের কারেন্ট, আর ওই পারটা কিন্তু ভারতের গ্রাম।
যাওয়া
এই যে ভারতের ভূখণ্ডে বাংলাদেশের গরু, বাংলাদেশের রাখাল মানুষ, আর ওইটা হচ্ছে ভারতের বিএসএফ ক্যাম্প। ওইখানে একজন বিএসএফ আমাদের দিকে বন্দুক তাক করে কিন্তু দাঁড়িয়ে আছে। আর এই সবগুলোই হচ্ছে ভারতের। আর দেখেন একই দেশ, একই জায়গা, ওই জায়গাটাও আসলে দেশের কোনো সীমানা হয় না, গণ্ডি হয় না। ভারতের ওই জায়গাগুলো কিন্তু সবুজ গ্রাম, খুব ভালো লাগতেছে। আর এই যে বাংলাদেশি ভাই, ওনারা কিন্তু ঘাস নিতেছে ভারতের ভূখণ্ড থেকে। আর ওই যে হচ্ছে আমাদের বাংলাদেশ, এটা চা বাগান এই এরিয়াটা, আর এটা ভারতের।
আমরা দুই ভাই কিন্তু গোপনে কিন্তু ভারতে চলে যাচ্ছি গাইস। বাংলাদেশের বিজিবি কোনো লোক নাই, ওই দেখেন ভারতের তার কাটা বেড়া। আর বিজিবি যদি দেখে ভাই কঠিন মার দিব, কঠিন কঠিন অ্যাকশন। আমরা খালি দেখতাছি যে বিজিবি কই আছে, ওই পাশটায় বিএসএফ নাই। আর আমরা এখন কিন্তু ভারতের ভূখণ্ডে আছি, খুব রিস্ক নিয়ে আপনাদের জন্য ভাই। এই গ্রামটা এত সুন্দর ভাই, যেতে একদম মন চাচ্ছে না। বন্ধু কেমন লাগতেছে তোমার কাছে?
আমার কাছে তো সেই রকম লাগতেছে বন্ধু, কিন্তু জায়গাটা রিস্ক, অনেক রিস্ক।
সেরকম লাগতেছে না? আর আমরা এখানে যখন আসছি খুব রিস্ক। আমরা এখানে যখন আসছি গাইস, বাংলাদেশের কিছু চা বাগানের শ্রমিক আমাদেরকে বারবার বলছে ভাই এখানে আইসেন না, বিজিবি বিএসএফ দেখলেই নাকি গুলি মারা দেয়। আর আমরা কিন্তু কেমনও আছে দরিয়া নিয়ে যেতে পারে। এই যে হচ্ছে ভারত, এই দেখেন তার কাটার বেড়া। আর আমি কিন্তু এখন একদম পুরো ভারতের ভূখণ্ডে আছি। আসলে নিজের দেশ পেরিয়ে পাসপোর্ট ভিসা ছাড়া অন্যের দেশে আসাটা সত্যি খুব ভাল লাগতেছে, কিন্তু আমি জানি এটা অপরাধ, কিন্তু এই যে সৌন্দর্যগুলা, ওই যে ভারতের কৃষক ভাইয়েরা কিন্তু কাজ করতেছে, ভারতের গরু, আর ওই যে ভারতের নেটওয়ার্ক টাওয়ার, খুব ভাল লাগতেছে ভাই এরকম এরকম একটা জায়গায় আইসা। এই যে দেখেন গাইস, এটা কিন্তু ভারতের কারেন্ট, ওই যে কারেন্টের খুঁটি, ভারতের গাছ, এই যে ভারতের কারেন্টের খুঁটি, ভারতের কারেন্টের খুঁটি, ওই যে গো ছাগলগুলা ভারতের কৃষক ওই পাশে জমি চাষ করতেছে। আর আমরা কিন্তু এখন পুরো একদম ইন্ডিয়ার ভিতরে আছি, ভূখণ্ডে। এই জায়গাগুলো সব ভারতের। এই যে আমার বন্ধু, সেও কিন্তু ভারতের ভূখণ্ডে, ভারতে দাঁড়িয়ে আছে। আমরা এখানে কথা বলতেছি খুব আস্তে আস্তে ভাই, যদি বিএসএফ বিজিবি দেখে ধরে নিব গা। বিএসএফ আইছে, বিএসএফ আইছে, আপনারা দিক লাইছে ভাই। ওই যে রে ভাই বিএসএফ, বিএসএফ গুলি করতেছে ভাই, তাড়াতাড়ি আ বন্ধু ভাই রে ভাই, বিএসএফ গুলি করতেছে রে ভাই, খুব ভয়ঙ্কর দৃশ্য, তাড়াতাড়ি আয়। আল্লাহ গো ভাই, ভাই ও দৌড়ালি কেন?
বন্ধু একটা অনুভূতি ছিল, অসাধারণ একটা অনুভূতি ছিল। ওই দিকে যখন বিএসএফ আসতেছে তখন তো মনে হইতেছে যে আমাদের ধরে নিব, সেখান থেকে চলে যাওয়া উচিত।
হ্যাঁ এই জন্য দৌড় দিলে।
বর্ডারের কাছে তো বর্ডারের কাছে জিরো পয়েন্টে থাকাটা ঠিক না, কিন্তু তারপরেও আমরা ছিলাম, মনে হলো যে মনের একটা অনুভূতি আবেগ থেকে গেছিলাম। এদিকে এদিকে যাওয়াটা কিন্তু ঠিক না। সবাইকে অনুরোধ করি আপনারা যাবেন না।
ওইদিকে বিএসএফ ক্যাম্পে একজন বিএসএফ আসছিল, তো আমরা কিন্তু দেখে কিন্তু খুব দৌড় দিছিলাম ভাই, কারণ আমরা তো ভারতের ভূখণ্ডে চলে গেছিলাম। অবশেষে ভারতের ভূখণ্ড থেকে কিন্তু আমরা আসলাম। সেখানে দেখছেন তো বিএসএফ কি একটা অবস্থা ছিল।
তো ভারতের ভূখণ্ড থেকে যখন আসলাম তখন কিন্তু আমাদেরকে বিজিবি বাইরা, যে বাংলাদেশ যে বর্ডার গার্ড বিজিবি, তারা কিন্তু আমাদেরকে ধরেছিল এবং আমাদেরকে জিজ্ঞাসা করেছিল যে আমরা কোথা থেকে আসছি, এখানে কি উদ্দেশ্য আসছি। তো আমরা বলেছি যে আমরা একটা ট্যুরিস্ট ট্যুরিস্ট হিসাবে এসেছি, যেহেতু এটা damdamiya lake, আর আমরা কিন্তু এই লেক ছেড়ে কিন্তু অনেক দূর চলে গেছিলাম। তখন বিজিবি বলল যে আমরা এখানে ওই ভারতে কেন গেলাম, কি উদ্দেশ্যে। তখন তাদেরকে আমরা বলেছিলাম যে ভাই আমরা ঘুরতে এসেছিলাম, হ্যাঁ আসলে এই সীমান্ত গ্রামগুলো আসলে খুব সুন্দর লাগে এই জন্য। তারপর তারা আমাদেরকে বললো এই জায়গাটা রিস্ক ভাই, তোমরা তোমাদের যে নিরাপত্তা জায়গা ওই জায়গাতে চলে যাও। তো আমরা চলে আসলাম ভাই। আর দীর্ঘক্ষণ পর পানির খুব টেরাস লাগছে, আর বিশেষ করে কিন্তু খুব গরম লাগছে। এই যে লেকের পানিটা মোটামুটি ক্লিয়ার, তবে খুব একটা বেশি না, মুখ ধুইতেছে এখন। তো আপনারা যারা আসবেন চাইলে কিন্তু এই দমদমিয়া লেক আসবেন সকালবেলা অথবা বিকালবেলা আসবেন, ঘুরবেন, বাইরা আছে, বাইরা দেখভাল করবে। তবে ওই ইন্ডিয়ার বর্ডার সাইডটা আমার মনে হয় না যাওয়াই সবচেয়ে বেটার আমি মনে করি, কারণ এই জায়গাতেই প্রিয় মানুষটাকে নিয়ে আসবেন, এসে ঘোরাফেরা করবেন, সময়টা এনজয় করে আবার চলে যাবেন। Welcome to Damdamiya lake, সেই damdamiya lake. আর এখানে বর্তমানে কিন্তু শাপলা ফুলের রাজ্য। যেহেতু এখন দুপুর হয়ে গেছে, শাপলা ফুল অনেকটাই মজে গেছে। সকালবেলা আসলে কিন্তু এই শাপলা ফুলগুলো দেখতে পারবেন। আর আমার সামনে এই যে দেখতে পারতেছেন, এই দুইটা কিন্তু বৈশ, এগুলো কিন্তু গরু না, মহিষ যাকে বলে, অনেকে মহিষ বলে আবার কেউ বৈশ বলে। যাই হোক, দেখতে খুব সুন্দর লাগতেছে। আর আমাদের শাপলার সৌন্দর্যগুলো নষ্ট করে দিচ্ছে, খেয়ে ফেলতেছে সবগুলা। বিয়ে হচ্ছে নাকি ভাই এলাকায়? বিয়ে হচ্ছে, ডুল বাজে। একটা বট গাছ দেখা যাচ্ছে, আর একটা ওই যে মন্দির ঘরটা, ঠিক আছে। এটা কিন্তু এই গ্রামের যারা স্থানীয় আছে তাদের কিন্তু এটা মন্দির। আর ওই পাশে যে জায়গাগুলো, এগুলো হচ্ছে চা বাগান না চাচা? এগুলো হচ্ছে চা বাগান, বিশাল বড় বড়। আমি এর আগে এত বড় চা বাগান দেখছি না। এগুলো হচ্ছে খুব বড় বড় চা বাগান, দেখতে মনে হচ্ছে যে এগুলো সাধারণ কোনো গাছ, কিন্তু আসলে গাছ না, বড় চা বাগান। জীবনের এই প্রথম দেখলাম এত বড় চা বাগান। দেখেন এই যে এই এগুলা কিন্তু চা বাগান। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন চা বাগানের এগুলা কিন্তু গোটা, এই যে দেখছেন। আপনারা তো শ্রীমঙ্গল অনেক জায়গায় গেছেন, কিন্তু এইরকম চা বাগানের গোটা দেখছেন কখনো? এগুলা চা বাগানের একটা ফল, এটা কি খাওয়া যায় বন্ধু? যাই হোক বন্ধুরা, এটা কি চা বাগান আপনারা কমেন্ট করে জানাবেন। এই দেখেন বিশাল বড় বড় আকৃতির ফুলও আছে। এই লেকটা কিন্তু অনেক বড়, ওই মাথা থেকে একবারে এই দেখেন এই মাথা পর্যন্ত। আর এই যে এই জায়গায় কিন্তু এগুলা কিন্তু চা গাছ, চা বাগান, মানে এগুলা বিশাল বড় বড় চা বাগান। আর চা বাগানের এই যে এই যে এখানে গুটা আছে চা বাগানের, দেখেন এই গুটাগুলো কিন্তু বেশ সুন্দর লাগে আমার কাছে। তো আমার মনে হয় শ্রীমঙ্গলে এইগুলো পাওয়া যায় না সঠিক, এগুলো খুব কম। দেখেন কত বড় বড় চা বাগান, চা বাগানের সাথে লেক, আর ওই যে স্থানীয় গ্রামবাসীর তাদের বাড়িঘর দেখা যাচ্ছে, মাটির ওয়াল বেশিরভাগ। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য, সীমান্তবর্তী গ্রাম। হ্যাঁ, আর এই জায়গাটা দেখেন ভাই, শ্রীমঙ্গলের গলফ ক্লাবের মতো, মানে এই যে বট গাছ, তারপর হচ্ছে ওই যে বট গাছ, মানে বিশাল সুন্দর এরিয়া। তো আমার কাছে খুব ভাল লাগছে জায়গাটা। কিন্তু ভারতের ওই বর্ডার থেকে এই যে damdamiya lake, আর হচ্ছে ওই যে দূরে বড় বড় চা বাগান, এই সব কিছু দেখা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি। আর এই যে হচ্ছে আমাদের সিএনজি, যে সিএনজিতে আমরা আসছিলাম, এই যে হচ্ছে আমাদের ড্রাইভার ভাই আর আমার বন্ধু, বন্ধু হাই দাও, বন্ধু হাই দিছে। আর এখানে একটা বট গাছ, খুব শান্তি লাগতেছিল। তবে বর্ডার আমরা একদম ভারতের সীমানায় চলে গেছিলাম, ভারতের ভিতরে ভূখণ্ড, আপনারা তো সব কিছু দেখলেন। অনেক সময় হয়ে গেছে, আমরা সেই সকালবেলা আসছিলাম, তো আমাদের এখন যাওয়ার পালা, আমরা এখন চলে যাচ্ছি। দেখা হবে আবারও নেক্সটে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, পরবর্তীতে কোথায় যাওয়া যায় বা কোন জায়গায় যেতে পারি অবশ্যই কমেন্ট করে জানান। নালুয়া চা বাগান আর ভারত বাংলাদেশের তার কাটার বেড়া, এরপর damdamiya lake ঘুরে দেখা সব মিলিয়ে আজকের যাত্রা সত্যি দারুণ ছিল। এবার আমাদের ফেরার পালা। ফেরার পথে এখানকার স্থানীয় চা বাগান শ্রমিকদের মাটির ওয়ালের ঘরবাড়ি চোখে পড়বে। সাধারণ ছোট কিন্তু অসাধারণ সুন্দর এসব ঘরবাড়ি আপনাকে মুহূর্তেই মুগ্ধ করে দেবে।